বন্ধুরা, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওটা হয়তো একটু রাত করে যাবে, তবুও বলবো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো। আর যদি কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়ে যায়, তাহলে এই ফোনে যেহেতু আমার সিম নেই, আমি কোনো মতেই ভিডিওটাকে পাবলিক করতে পারবো না, ওয়াইফাই যেহেতু কারেন্ট না থাকলে পাবো না। তো সেক্ষেত্রে ভিডিওটা তোমরা কালকে পাবে। কিন্তু ভিডিওটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, সন্ধেবেলাতেই ভিডিওটা আমি দিতাম, বাট এই ফোনটা নিয়ে আমি আর বাড়িতে বসে থাকতে পারিনি, চলে গিয়েছিলাম বাজারে। সেখানে যখন দেখালাম বললো এটাকে রাখতে হবে। কিন্তু তোমরা প্রত্যেকেই জানো, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছি, আমাদের একটা ফোন, যেই ফোনে আমাদের অনেক কিছু থাকে, তো সেই কারণে আমি তাকে বিশ্বাস করে ফোনটা রেখে আসতে পারিনি, নিয়ে চলে এসেছি। কালকে আমাদের যেই দোকান আছে, মানে যেই দোকানে আমরা বিশ্বাস করি, তো সেখানে কালকে হাজব্যান্ডকে দিয়ে এই ফোনটা পাঠাবো। তো মনটা অবশ্যই খারাপ ছিল, তড়িঘড়ি করে আসছি, কারণ কি আমার খুব আর্জেন্ট এই ভিডিওটা তোমরা বলতেই পারো। কারণ অনেক মানুষ আছে যারা খুব নোংরা নোংরা কমেন্ট করছে, কি কারণে এই ফ্যামিলিটাকে নাটকবাজ ফ্যামিলি বলেছি বলে। আচ্ছা, যারা এই বিষয়গুলোকে নিয়ে খুব আমাকে নোংরা কমেন্ট করছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি। আমি এদেরকে নিয়ে কখনো কি কোনো নেগেটিভ ভিডিও করেছি? কখনো করিনি। তাহলে আজকে হঠাৎ করে তাদেরকে নাটকবাজ ফ্যামিলি কেন বলছি? নিশ্চয়ই কোনো কারণ, নিশ্চয়ই কোনো রিজন আছে। অনেক মানুষ আছে বুঝতে পেরেছে, তাই তারা কিন্তু সরে গিয়েছে এবং আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদেরকে কিন্তু সাপোর্ট করছে। কিন্তু কিছু ভিউয়ার্স আছে অন্ধত্বের বসে যে না, পরকীয়া করার থেকে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে, এটা তো অনেক বেটার। তোমরা এই কথাগুলো বলো কি করে? তোমরা এই কথাগুলো বলো কি করে? ফ্যামিলির কেচ্ছা বিক্রি করা যদি খুব ভালো হয়, তাহলে প্রত্যেকটা ব্লগার তো শুরু করে দেওয়া উচিত, আর আমাদেরও শুরু করে দেওয়া উচিত। controversy বন্ধ করে নিজেদের আইডি একটা আছে ডেলি ব্লগ, সেগুলোতে নাও, স্বামী স্ত্রী মিলে ঝগড়া অশান্তি করো আর সেগুলো সোশ্যাল মিডিয়ায় বিক্রি করো। কিন্তু কি জানো তো, নিজেদের পারিবারিক কেচ্ছাটা বিক্রি করতে গেলেও না মান সম্মানে বাদে, এবং যেটা যাদের থাকে না ওই নাক কান কাটা, তারাই করতে পারে। নর্মাল বাস্তব জগতের মানুষেরা নিজেদের মধ্যে টুকটাক অশান্তি ঝগড়া কখনোই কিন্তু তুলে ধরতে পারে না। অনেক অনেক ফ্যামিলিতে এরকমও দেখেছি নিজেদের পারিবারিক প্রবলেম ডিভোর্স অবধি পৌঁছে গেছে, তখনও অবধি কাকপক্ষী বা গ্রামের লোকও জানতে পারেনি, কারণ কি মান সম্মান। আর এখানে এরা প্রতিদিন প্রতিনিয়ত ডেলি নিজেদের কেচ্ছাগুলোকে তুলে ধরছে, তারপরেও আমরা মুখ বন্ধ করে থাকবো, নাটকবাজ ফ্যামিলি বলতে পারবো না, এতটাই তোমাদের গায়ে লাগছে। যাই হোক, দেখো এরা যেটা করছে, konica ম্যাডাম বা আমাদের জল জল দাদাভাই যেটা করছে সেটা স্ক্রিপ্টেড, আমরা প্রত্যেকে বুঝতে পেরেছি। কিন্তু এখন যে ঘটনাটা আমি তোমাদের সামনে জানাবো সেটা স্ক্রিপ্টেড বা সেটা অরিজিনাল সেটা জানি না, তবে কিছুটা আভাস আমি বেশ আজ থেকে 7-8 দিন ভিডিও আগের ভিডিওতে আমি একটা কমেন্ট পেয়েছিলাম, যে কমেন্টটা আমি তোমাদেরকে এই ফোনে তো নয় দিতে পারবো না, অন্য কোনো এই ফোনটা যখন ভালো হবে তখন আমি এখান থেকে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তো সেখানে মানে এই যে গোল্ড পাগলির সাথে তার দিদির প্রচণ্ড ঝগড়া অশান্তি চলছে, প্রচণ্ড একটা মনোমালিন্য বলবো না, ঝগড়া অশান্তি যাকে বলে, এফোর ওফোর বিষয়। গোল্ড পাগলির ভিডিওটা আমি দেখলাম, সেখানে আমি কি বলবো, আমি কি বলবো, আমি কি বলবো, গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো, বলার কিছুই নেই, অথচ একটা 9 মিনিট 16 সেকেন্ডের ভিডিও দেওয়া হয়ে গেল।
দেখেছো, যেই কথাগুলো প্রতিদিনের ভিডিওতে আমি তোমাদের সামনে বলছি যে যাদের বাড়িতে এত অশান্তি, যাদের বাড়িতে প্রবলেম, সেই বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ পাশের বাড়ি গিয়ে মাইন্ড ঠিক করার জন্য গল্প করতে যাবে। আমাদের বাড়িতে অশান্তি ঝগড়া হয় না। অশান্তি ঝগড়া হলে পাড়ায় বেরোনো তো অনেক দূরের কথা, মানুষের সামনে গিয়ে বলতে লজ্জা লাগে যে আমাদের বাড়িতে এই অশান্তি হচ্ছে, তার কারণ হচ্ছে সম্পত্তি, এগুলো বলতে লজ্জা লাগে। আর সেখানে এরা মাইন্ড ফ্রেশ করবার জন্য বাচ্চাকে বাড়িতে নিয়ে আসছে, মাইন্ড ফ্রেশ করবার জন্য বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ পাশের বাড়ি গিয়ে গল্প করছে এবং কি সুন্দর হাওয়াই খবরটা উড়ে গিয়ে তার কাছে চলে যাচ্ছে। 2 সেকেন্ডের মধ্যে সেই বয়োজ্যেষ্ঠ মানুষ দোতলার ছাদে উঠে চলে আসছে। এগুলো আমাদের বলবে আর এগুলো আমরা বিশ্বাস করে নেবো। হ্যাঁ, যারা অন্ধ সাপোর্টার, যারা অন্ধ ভিউয়ার্স, তারা বিশ্বাস করলেও আমি অন্তত বিশ্বাস করবো না। আর আমার মনে হয় আমার মতো অনেক ভিউয়ার্স আছে সত্যটাকে সত্য বলে মেনে নিতে জানে এবং বলারও তাদের সাহস আছে। তো সেক্ষেত্রে এই গোল্ড পাগলির সাথে তার বড়দি প্রচণ্ড কিন্তু একটা মনোমালিন্য বা ঝগড়া অশান্তি চলছে। তার জলজান্ত প্রমাণ আমি তোমাদের সামনে দেখাবো, যেটা দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। আর যারা বলো না যে নাটকবাজ ফ্যামিলি কেন বলছো, তার কারণটাও তোমরা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবে। প্রথমত আমার কাছে এক সপ্তাহ আগে একটা এইরকমই কমেন্ট আসে, যখন আমি তার দিদিকে নিয়ে ফার্স্ট ভিডিওটা করেছিলাম, তখন আমাকে জানানো হয় যে না না তুমি জানো না, ওই যে মেয়েটি আছে না, গোলপাগলির মেয়েটা, আমি নাম নিচ্ছি না, ওই মেয়েটি ওর মাসির সাথে খুব বাজে ব্যবহার করেছিল একবার ফোন করে, যেটা তার মাসি নাকি ভিডিও করেই হোক আর যা হোক করে হোক জানিয়েছিল, মানে <clears throat> সেই ভিউয়ার্সটা জানে, মানে এটা সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও আপলোড করা আছে, যদিও বা সেই ভিডিওটার লিঙ্ক আমি পাইনি, আমি দেখতেও পাইনি। তো সে আমাকে জানায় যে এই গোল্ড পাগলির যে মেয়ে, সে নাকি তার মাসির সাথে ফোনের মাধ্যমে বা ডাইরেক্ট জানি না, কমেন্টটা তো আমার মনে নেই, এই ফোনে আছে আর এই ফোনে কিছু দেখতে পাচ্ছি না, তো সেখান থেকে নাকি একটা দুর্ব্যবহার করে। তো <clears throat> এই থেকে তো প্রথমত আমরা মানে আমি বুঝতে পারলাম যে তার মানে ও নিশ্চয়ই তার মানে দুই বোনের মধ্যে ভালো সম্পর্ক নেই। আর <clears throat> এইরকম বোনের সাথে কারোরই সম্পর্ক ভালো থাকবে না, যে কিনা গায়ের জোরে সমস্ত কিছু করতে চায়, আর স্ক্রিপ্টেড হোক আর যাই হোক, যেই কথাগুলো বলছে সেগুলো তো একটা বাস্তব জগতে তুলে ধরা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে। তো সেখানে মানুষের মনে এই গোল্ড পাগলি সম্পর্কে যে ধারণাগুলো তৈরি হয়েছে যে এর মেন্টাল কি বলবো মাথার প্রবলেম আছে, আমি বলেছি একদমই নয়, এ অতিরিক্ত একটা চালাক মেয়ে। কারণ আজকের ভিডিওতে সে কি বলছে যে এই তো সবে শুরু, দাঁড়াও কি কি হতে থাকে তোমরা শুধু দেখতে থাকো, মানে এই তো সবে এপ্রিল মাসের পড়েছে মাস হবে, দাঁড়াও পুরো এপ্রিল মাসটা টানি, তারপর তো দেখাবো তোমাদের আসল খেলটা, তখন দেখবে তোমরা আসল খেলটা, এখন কি তোমরা দেখবে। তারপর কি বলছে যে আমার ভাই আজকে যে কথাগুলো বলেছে আমি আজকে খুব খুশি, কি না আমি আমার ভাগ পেয়ে যাব। সত্যি কি বন্ধুরা আমরা ভিডিওতে তাদের পরবর্তী দিনের ভিডিওতে দেখতে পাবো যে বোনের নামে সম্পত্তি একটা অংশ লিখে দিচ্ছে? আমার তো মনে হয় কখনো নয়, এইরকম পরিস্থিতি আসবেই না। তার আগে এই মানে কি বলবো, স্ক্রিপ্টেড নাটকের মোড় সম্পূর্ণ অন্যদিকে ঘুরে যাবে। তোমরা মিলিয়ে নিও কথাটা, তোমরা মিলিয়ে নিও জাস্ট কথাটা। কারণ এ যদি ভাগ নিতে আসে তাহলে আরো দুজন আছে, তারাও কিন্তু ভাগ নেবে। তাহলে ভাগটা যদি নিতে আসে তাহলে বাড়িটাকে তো ভাঙতে হবে, আর এই পরিস্থিতি কখনোই কিন্তু ওখানে তৈরি হবে না, তোমরা দেখে নিও। তো যেই কথাটা আমি তোমাদের সামনে বলবো বলে এই ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যেই করছি, বুঝতে পারছো কেন বলছি দুই বোনের মধ্যে প্রচন্ড অশান্তি ঝগড়া। কিছুদিন আগে থেকে আমরা দেখছি তার বড়দি কিন্তু নিজেও ভিউজ টানার জন্য অনেকদিন পর <clears throat> মুখ খুলতে বাধ্য হলাম। তারপরে জানলাম কি ভিডিওর মধ্যে তার মৃত শাশুড়িকে নিয়ে নাকি কে কি বলেছে সেটা নিয়ে বললো, ঠিক আছে। তারপর সম্পত্তির ভাগ আমি কোনো মতেই ছাড়বো না, এই রকম একটা কথা দিয়ে টাইটেলে ভিডিও দেওয়া হলো। তারপর কি জানতে পারলাম যে অনেক ভিউয়ার্স নাকি কমেন্ট করেছে যে তার শাশুড়ির পা টিপে দিত তার হাজবেন্ড শুধুমাত্র সম্পত্তির ভাগের জন্য। তো আমি সেখানে বলেছি যে যেহেতু একমাত্র সন্তান, পা টিপুক আর চাই পা না টিপুক, সম্পত্তির মালিক মা বাবার অবর্তমানে একটা সন্তানই কিন্তু পায়, সে ছেলেই হোক আর মেয়েই হোক, দুটো থাকলে বা তিনটে থাকলে সেটা ভাগাভাগি হয়, আর যদি সিঙ্গেল থাকে একজন তো সম্পূর্ণটাই তার হয়। তো সেখানে পা টিপুক আর না টিপুক সেটাতে মানুষের কোনো রকম কোনো মানুষের কমেন্টের অ্যান্সার দেওয়ার প্রয়োজন ছিল না, বাট কন্টেন্ট চাই। এদিকে ভাই, ভাইয়ের বউ, বোন এত এত ভিউজ কামাচ্ছে, আর আমি সেখানে মুখ বন্ধ করে আছি। আর আমি তো ওই সমস্ত নাটকের মধ্যে ঢুকতে পারবো না, কারণ আগে থেকেই তো আমার বোনের সাথে বিশাল একটা আমার মনোমালিন্য হয়ে আছে, যেটা অলরেডি ভিউয়ার্সদের সামনে অনেকটা জানানো হয়ে গেছে। তো সেখান থেকে এই নাটকের মধ্যে আমি কখনোই কিন্তু যুক্ত হতে পারবো না। এবং আজকে আমি একটা জিনিস দেখলাম যেটা দেখে আমি পুরো থ হয়ে গেলাম যে এইরকম ফ্যামিলি থেকে এরা বিলং করে প্রত্যেকটা মানুষ, আর কেন এই গোল্ড পাগলি সংসার করতে পারেনি? কারণ এ যদি কোনো ভিউয়ার্সকে এরকম বলতে পারে তাহলে এ এর শ্বশুর বাড়িতে শাশুড়ি তথা হাজবেন্ড তথা তার পুরো পরিবারের উপর কতটা ছড়ি ঘুরিয়েছে। ও নির্যাতিত নাকি ও সবার উপর নির্যাতন করেছে, কোনটা কোনটা? যেই মেয়ে নাকি 16 বছর বয়সে বিয়ে হয়ে যাওয়ার পর নাকি তাকে সিঁড়ি থেকে ফেলে মাজার ব্যথা করে তার শরীর পুরো অকেজো করে দিয়েছে, সেই মেয়ে এখন এসে সেই সমস্ত কিছুর প্রতিশোধ নিচ্ছে কার উপর? ভাইয়ের বউয়ের উপর, যে তোমাকে আমাকে দেখতে হবে, কারণ কি মা বাবা আমার বিয়ে দিয়েছে এবং তখন বলেছিল তুই যদি কোনো রকম কোনো খারাপ পরিস্থিতিতে পড়িস তাহলে আমরা সেটাকে বুঝে নেবো। কিন্তু সেখানে তো আর এখন তার বাবা তো জীবিত নেই, তবুও সেই দোষটা বা সেই ব্লেমটা বা সেই জোরটা ভাইয়ের বউ তথা ভাইয়ের ওপর দেওয়া হচ্ছে। স্ক্রিপ্টেড নাটক হোক যাই হোক, যেটা আমাদের সামনে দেখিয়েছে সেটাই বলছি। সেক্ষেত্রে প্রথমে তোমাদেরকে আমি একটা ছোট্ট প্রমাণ দেখাতে চাই। অবশ্যই স্ক্রিনশট যেহেতু নিয়েছি আমি, স্ক্রিনশট দেখ, শুধুমাত্র স্পিকারের তো প্রবলেম, তো স্ক্রিনশটটা আমি অবশ্যই তোমাদের সামনে তুলে ধরতে পারবো। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, এক মিনিট, হ্যাঁ বলছি শোনো, একজন কমেন্ট করেছে যে আমি এখানে নামটাও বলছি, স্বপ্না মিত্রা। স্বপ্না মিত্রা একজন দিদিভাই, আমার মনে হয় এই দিদিভাই আমারও ভিউয়ার্স, যাই হোক আমার ভিডিও দেখেন। তো তিনি খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তোমার বড় দিদিকে দেখে শেখো, সে কি সুন্দর করে সংসার করছে, তুমি শুধু সেজেগুজে ঘুরে বেড়াও, তোমার দিদির কাছে গেলে সেও তাড়াবে। আচ্ছা, এই কমেন্টটার মধ্যে কোনো রকম নোংরা কথা আছে, কোনো রকম বাজে স্ল্যাং ইউজ করা আছে, কোনো রকম উত্তপ্ত করার মতো কোনো রকম কোনো কমেন্টটার মধ্যে তোমরা কথা খুঁজে পেলে? পেলে না নিশ্চয়। আরও একবার রিপিট করছি, তোমার বড় দিদিকে দেখে শেখো কি সুন্দর করে সংসার করছে, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। তুমি শুধু সেজেগুজে ঘুরে বেড়াও। একটা কথা ভাবো, একটা মেয়ে সারাদিনের কোনো কাজবাজ নেই, রান্নাবান্নাও করতে পারবে না, অথচ বিছানাটার অবস্থা কি দেখো এই গোল্ড পাগলি, সেটাও নাকি তার গুছাতে প্রচন্ড কষ্ট হয়। মানে তার শরীরে এতটাই প্রবলেম, সে রান্না করে খেতে পারবে না, অথচ ডেলি ভিডিও কিন্তু সে আপলোড করতে পারবে। বুঝতে পারছো পয়সার খিদে কতটা এদের লেগে গেছে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্সদের। সেখানে তোমার দিদির কাছে গেলে সেও তাড়াবে, ঠিক কথা একদম বলেছে। আর এমনিতেই তো তুমি তোমার মেয়েকে দিয়ে তোমার দিদি সম্পর্কে যা বলিয়ে রেখেছো, হ্যাঁ তা তো তার কিছু বলারই নেই। সেখানে এই গোল্ড পাগলি, এই গোল্ড পাগলি নাকি পাগলি তোমরা বলো না, সে অ্যান্সার দিয়েছে তুই গিয়ে একটু যা। ঠিক করে তো কথাও বলতে জানে না, ওই জন্য লিখেছে তুই গিয়ে একটু যা। কথাটা তো কি, তুই গেলে যা, এরকম হতো। তুই গিয়ে একটু যা, ভালো করে ওকে দেখ, দেখে যা, আমার কাছে কি করতে এসেছিস, খান ড্যাশ কি মা ড্যাশ। আমি তোমাদেরকে বলছি না, বুঝতে পারছো কি স্ল্যাংটা ইউজ করেছে? তুই গিয়ে একটু যা, ভালো করে ওকে দেখে যা, আমার কাছে কি করতে এসেছিস, খান ড্যাশ কি মা ড্যাশ কি। বুঝতে পারছো তোমরা? মানে একটা ভিউয়ার্স যে একটা নর্মাল কমেন্ট করেছে, বারবার কারেন্টটা যাচ্ছে, যে কিনা নর্মাল একটা কমেন্ট করেছে তাকে এইভাবে স্ল্যাং দিয়ে অ্যান্সার দিচ্ছে, মানে ওপেন প্ল্যাটফর্মে। তাহলে এই মেয়েটি অফ ক্যামেরায় এর আসল রূপটি কি, এর আসল রূপটি কি? এই যে এত অশান্তি ঝগড়া হচ্ছে, তাতে কি আমরা কোনো সময় একটা মুখ দিয়ে স্ল্যাং শুনতে পেয়েছি? সত্যিই যদি এটা স্ক্রিপ্টেড না হতো, যদি সত্যি এদের মধ্যে ঝগড়া অশান্তি হতো, তাহলে কোনো না কোনো জায়গায় একটা স্ল্যাং অবশ্যই সে দিত। যেই মেয়ে কমেন্টসে রিপ্লাই এরকম অ্যান্সার দিতে পারে, সে বাস্তবে নিজের ভাই ভাইয়ের বউয়ের সাথে সম্পত্তি নিয়ে অশান্তি হলে সে স্ল্যাং দেবে না? এটা আমাদেরকে বলবে আর এটা আমরা বিশ্বাস করে নেবো। তারপর লিখেছে, একটা কমেন্ট করে কিন্তু ওর হয়নি, লিখেছে তোর কাছে গিয়ে ভালো করে শিখে আগে যে আমাকে শেখাতে আসিস না, ওর কাছে হবে। কথাটাও লিখতে পারিনি, কথাটাও লিখতে পারিনি। তারপর আবার লিখেছে যে তুই না হলে আমার কাছে আমি তোকে ভালো করে, এইটাই লিখতে চেয়েছি যে তুই না হলে আমার কাছে আয়, আমি তোকে ভালো করে শিখিয়ে দেবো সংসার কি করে করতে হয়, খান ড্যাশ কি, এই কথাটা আবার লিখেছে। মানে তিনবার কমেন্ট করেছে, তার মধ্যে দুবার কিন্তু এই স্ল্যাংটা ইউজ করে সেই ভিউয়ার্সটার সাথে অসভ্যতামি করেছে। এরপরেও তোমরা বলবে এই ফ্যামিলিটি ভালো, এই ফ্যামিলিটির মধ্যে ভদ্রতা আছে না? আমি এখানে কখনোই জলজল দাদাভাইকে খারাপ বলবো না, কখনোই আমাদের konica ম্যাডামকে খারাপ বলবো না, কারণ konica ম্যাডাম এই মুহূর্তে হয়তো টাকার জন্য স্ক্রিপ্টেড নাটক করছে, বাট সে কখনো কোনো ভিউয়ারদের সাথে এইভাবে কখনো কথোপকথন করেনি, আমি দেখতেও পাইনি, বা কখনোই তার মুখ থেকে এই ধরনের ভাষা কিন্তু আমরা শুনতে পাইনি। সেটা বলো যদি চালাকি করেই বলো আর নিজেকে ভালো প্রমাণিত করবার জন্যই বলো, সে তার জায়গায় কিন্তু ওই স্ল্যাং বা ভিউয়ারদের সাথে যে একটা সম্পর্ক বজায় রাখা, এই দিক থেকে কিন্তু খুব সুন্দরভাবে বিষয়টাকে কিন্তু মেনটেন করেছে। কারণ যেমন আমরা গোল্ড পাগলিকে নিয়েও বলছি, সেরকম কিন্তু আমাদের konica ম্যাডামকে নিয়েও বলছি, তাই তো? আমি একজন controversy কন্টেন্ট ক্রিয়েটার, আমি হলফ করে বলতে পারি আমার tag payel বলো আর এই payel's family আইডি বলো, আমার কাছে মানে অনেক নেগেটিভ কমেন্ট এসেছে, যেই নেগেটিভ কমেন্টের মধ্যে নিজের বাবা মা মানে মৃত মাকে টানা হয়েছে, আমার হাজব্যান্ডকে টানা হয়েছে, সন্তানকে টানা হয়েছে। আমি সেগুলো সহ্য করতে পারিনি, আমি রিমুভ করে দিয়েছি, না তো তাকে ব্লক করেছি আর না তার বিপক্ষে গিয়ে বা তার কমেন্টসের রিপ্লাইয়ে গিয়ে আমি তাকে পাল্টা রিপ্লাইয়ে কোনো স্ল্যাং ইউজ করেছি, কারণ এটা আমার বাবা মার শিক্ষা, এটা আমার ভদ্রতা। আর এদের পরিবারের অসভ্যতামিটা কোন লেভেলে গিয়ে পৌঁছেছে বুঝতে পারছো? একজন ভিউয়ার্সকে খান ড্যাশ কি এইটা করে অ্যান্সার দিচ্ছে, কারণ কি দিদি সম্পর্কে বলেছে। এইবার তোমাদেরকে আমি বলছি, একটা বোন একটা বাড়িতে চারজন সন্তান, দুজন ভাই দুজন বোন, দিদি বোনের মধ্যে মনোমালিন্য হতেই পারে, হয় না? আমিও দু বোন, আমি ছোট, আমার দিদি আমার থেকে 2 বছরের বড়, হয় মনোমালিন্য হয়। 5 মিনিট হবে, 10 মিনিটের গল্প হবে, 10 মিনিটে মানে দেখা হলে মনে হবে যে পৃথিবীর কথা জমে আছে, কথা যেন শেষই হচ্ছে না। সেখানে একটা তো ভালো কমেন্ট করেছে যে যাও তুমি তোমার দিদির কাছে গিয়ে শিখে এসো, সেখানে তো লাভ রিয়াক্ট দিলেও ছেড়ে দিত, কারণ কোথাও না কোথাও আমারই দিদির তো সুখ্যাতি করেছে না, কোথাও না কোথাও আমার দিদির তো সুখ্যাতি করেছে, সেখানে আমার তো ভালো লাগার একটা জায়গা যে আমার দিদি সম্পর্কে সুখ্যাতি করেছে, যেখানে আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার মা, এদেরকে নিয়ে মানুষ বাজে কথা বলছে, সেখানে আমার দিদিকে নিয়ে তো অন্তত সুখ্যাতি করেছে। ভালো করে ভেবে দেখো, তার দাদা মানে আমাদের konica ম্যাডামের ভাসুর, তাকে নিয়েও কিন্তু আমরা অনেক কথা বলেছি, নোংরা বলিনি, আমরা বলেছি যে সে যদি এত ভালো হয় তাহলে তুমি তার কাছে গিয়ে থাকো। কিন্তু সে কি বলেছে যে সে আমাকে খেতে যেতেও বলেছে, সে আমাকে থাকতেও বলেছে, বাট আমার যেহেতু এখান থেকে ছোট থেকে জন্ম এবং এখানে আমি মানুষ, আমি ওখানে গিয়ে থাকতে পারবো না। যদিও বা আমি তোমাদেরকে বলেছি, মানুষ যখন বেকায়দায় পড়ে না, মানুষ যখন খুব খারাপ পরিস্থিতিতে থাকে, তখন সে দেখে না আমি কোথায় ছোট থেকে মানুষ হয়েছি, তাহলে তো কোনো মেয়ের বিয়েই হতো না যে আমি ছোট থেকে এখানে মানুষ হয়েছি, আমি শ্বশুরবাড়ি গিয়ে কি করে থাকবো। এটা তো একটা অযৌক্তিক কথাবার্তা। তুমি অচেনা একটা শ্বশুরবাড়িকে মানিয়ে নিতে পারছো, বাট যখন দেখছো এই বাড়িতে ভাই ভাইয়ের বউয়ের সাথে তোমার প্রতিনিয়ত অশান্তি হচ্ছে, সেখানে দাদা তোমাকে এত ভালোবাসা দিচ্ছে, যাও না দাদার বাড়িতে গিয়ে থাকো, দাদারও তো একটা ছোট্ট বাচ্চা, সেখানে বৌদিরও তো অনেকটা হেল্প হবে, তাই না? কিন্তু না, তারাও জানে যে এই বোন কেমন, খেতে হয়তো একটু দিতে পারবো, কিন্তু বাট এই বোনের যা মুখ আর বোনের যা রূপ, সে আমার বউ না সহ্য করতে পারবে না তো আমি সহ্য করতে পারবো। তাহলে দাদা সম্পর্কে কোনো খারাপ কথা বললেও কিন্তু এ কোনো রকম কোনো রিপ্লাই দেয় না। আর আমার মনে হয় না দাদা সম্পর্কে কেউ খারাপ কথা বলেওছে। কিন্তু এখানে দিদি সম্পর্কে তো একটা ভালো কমেন্ট করেছে যে দিদির কাছে গিয়ে একটু শেখো, সে কিন্তু তুমি তুমি করে বলেছে। প্রথমত এ তুই তুকারি করেছে, দ্বিতীয়ত স্ল্যাং ইউজ করেছে। তার মানে দিদির সাথে এর কতটা আদায় কাঁচকলায় আছে এবার তোমরা ভেবে বলো। দিদির সাথে এর কতটা আদায় কাঁচকলায় আছে, যেখানে দিদিকে একটা ভালো কমেন্ট করেছে বা দিদির কাছ থেকে শিখতে বলেছে বলে, অবশ্যই আমি বোন, আমি তো দিদির কাছ থেকে শিখতেই পারি, হ্যাঁ শিখবো। আমার কাছে কথা হলো হ্যাঁ ঠিক আছে শিখবো, দিদির কাছে গিয়ে সংসার কিভাবে করতে হয় শিখবো। কারণ কি হ্যাঁ সত্যিই তো দিদি তো কোনো রকম ফ্যামিলি কেচ্ছাটাকে বিক্রি করেনি। তোমার স্বামী তোমায় ডিভোর্স দিতে চলেছে, তুমি তোমার সম্পত্তির ভাগ পাচ্ছ না, তার মানে এই নয় যে তুমি কোনো ভিউয়ার্সকে এইভাবে স্ল্যাং দিয়ে কমেন্টে রিপ্লাই দেবে। যদিও জানতাম সে তোমাকে স্ল্যাং দিয়ে কমেন্ট করেছে, তার পরিপ্রেক্ষিতে গিয়েও হয়তো বলার আগে 10 বার ভাবা উচিত। সেখানে না, সে ভদ্রভাবে তুমি তুমি করে বলেছে আর তুমি তাকে স্ল্যাং ইউজ করে অ্যান্সার দিচ্ছ। তখন আবার কখন, যখন নিজের দিদি সম্পর্কে কেউ সুখ্যাতি করেছে। তার মানে বনে বনেও কিন্তু এর আদায় কাঁচকলা। তাহলে এই মেয়েটির সাথে না শ্বশুর বাড়ির মিল আছে, না স্বামীর মিল আছে, না দিদির মিল আছে, না তো এই মুহূর্তে মায়ের মিল আছে। কারণ মাকে জুতো দিয়ে পটাতে চেয়েছিল, বললো না যে জুতোটা দিয়েছি একটু তো মানুষ বলে যে ভালো হয়েছে কি কিছু, এদের কিছুই ভালো লাগে না, এদের কিছুই ভালো লাগে না। মানে বুঝতে পারছো, একে যারা বোকা বলো অ্যাকচুয়ালি বোকা নয়, এ অতিরিক্ত চালাক। আর এই অতিরিক্ত সেয়ানা আর চালাকিগিরি করতে গিয়েই না এর অবস্থা একদিন বেহাল হবে, তোমরা দেখে নিও। নাহলে কখনো নিজের মানে একটা কি বলবো যথেষ্ট বড় একটা মেয়ের পাশে বসে কখনো এই শিহরণ জাগানোর কথা নিজের ভিডিওতে বলতে পারে? জানে যে এই ভিডিওটা আমার মেয়ের বান্ধবীরা তথা মেয়ের যে সমস্ত বান্ধবী আছে তাদের গার্জেনরাও এই ভিডিওগুলো দেখবে, কি ভাববে আমার মেয়ে সম্পর্কে? তো মেয়ের সাথে কেউ কথা বলতেই চাইবে না, মেয়ের সাথে কেউ মিশতেই চাইবে না। একটা মা বাবা হলে এইগুলো তো আগে আমাদের ভাবা উচিত, আর আমরা ভাবিও, তাই না? যে আমি একটা কথা সোশ্যাল মিডিয়ায় বলবো, এই ভিডিওটা হয়তো আমার সন্তানের কোনো মানে সন্তানের সাথে যে সমস্ত আরো আদার স্টুডেন্টরা পড়ে তাদের বাবা মারাও দেখতে পারে, তার সেইখানে কি বলবে যে বাবা এর মা এরকম, এর সাথে মিশতে দিস না, এও তো এরকমই বলবে কি না? কিন্তু এখানে এর কোনো তুয়াক্কাই নেই। আর দিদি সম্পর্কে কথা বলেছে বলে এইরকম স্ল্যাং আমি তো ভাবতেও পারি না যে দিদির সাথে ঠিক কতটা শত্রুতা আছে। যেই ভিউয়ার্সটা আমাকে কমেন্ট করেছিল সে কিন্তু আমাকে বেশ কয়েকদিন আগে কমেন্ট করেছে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে ওই কমেন্টটা আমি তোমাদেরকে দেবো, স্ক্রিনশট দেবো যে কোনো একটা ভিডিওতে, ফোনটা ঠিক হয়ে গেলেই, যে মাসির সাথে নাকি এই গোল্ড পাগলির মেয়ে একটা অশান্তি করেছিল, যেই জন্য ওদের দুজনকার মধ্যে নাকি কোনো রকম কোনো মিল নেই। দেখো আমি তো এদের ভিডিও খুব একটা আগে দেখতাম না, শুধুমাত্র konica ম্যাডামের ভিডিওটাই মাঝে সাঝে দেখতাম, এই গোল্ড পাগলি বা তার দিদির ভিডিও দেখতাম না। কিন্তু যেহেতু এখন ভিডিও করছি আমাদেরকে অনেক ভিডিও দেখতে হচ্ছে, তো সেখান থেকে অনেক কিছু জানতে পারছি, তথা ভিউয়ার্সরা অনেক কিছু আমাকে জানাচ্ছে। আমি বলেছি যে সত্যি ভিউয়ার্সরা আমাদের কাছে ভগবান, তারা না জানালে আমরা এত কিছু জানতেই পারতাম না। তো সেখানে এর মন মানসিকতা কতটা নিচু বা এর অ্যাকচুয়ালি গোড়া থেকে কতটা গলদ আছে বুঝতে পারছো? গোড়ায় গলদ না থাকলে এই সেয়ানা চালাক মেয়েটি কমেন্টের রিপ্লাই দেওয়ার আগে ভাবতো যে আমি কি বলছি, এটা সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখবে, এটাতে আমার কি হবে। একজন কমেন্ট করেছে, দেখলাম যে এই মানুষের আবার 40,000 ফলোয়ার, সত্যিই অবাক লাগে। তোমরা কারা গো এদের মতো মানুষকে সাপোর্ট করো, এদের মতো মানুষকে সাব করো? হ্যাঁ, ভিউজ দিচ্ছ, তোমরা নাটকটা দেখতে পছন্দ করছো, যাচ্ছ ভিউজ দিচ্ছ, বাট সাবস্ক্রাইব করছো কোন হিসাবে? কোন হিসেবে কি শিখছো এদের কাছ থেকে? যে আমার মাজায় ব্যথা হয়েছে বলে আমি শ্বশুর বাড়িতে 16 বছর ঘর করতে পারলাম, বাট ভাইয়ের বউয়ের কাছে এসে আমি অজুহাত দিচ্ছি যে আমি রান্না করে খেতে পারবো না, আমার মাজায় ব্যথা। আজকে যদি সম্পত্তি তুমি ভাগ পেয়ে যাও, তুমি গিয়ে মাজায় ব্যথা বলে বসে থাকবে, রান্না করবে না, নিজেরটা নিজে করে খাবে না। দুদিন পর মেয়েটা বিয়ে হলে মেয়ের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে না, জামাই আসবে না, তাকে তুমি রান্না বান্না করে খাওয়াবে না, নাকি মাজায় ব্যথা বলে বসে থাকবে? মানে কোনো রকম কোনো সামাজিক কথাবার্তা এরা বলে না, যে কটা কথা বলে অবাস্তব, মানে যেন মনে হয় এরা ভিন গ্রহে থাকে আর আমরা মনে হয় পৃথিবীতে থাকি, তাই আমাদের কথার সাথে ওদের কথার কোনো মিল নেই, মিল নেই। বাচ্চা মেয়েটিকে নিয়ে খেলছে কেন? একটু আধটু ওই টাইমটাতে নিজের ঘরটাকেও তো গোছানো যায়, একটু সবজিও তো কাটা যায়, একটু রান্নাও তো করা যায়, কিন্তু না, বসে বসে তো পেয়ে যাচ্ছে। ওই যে আগের ভিডিওতেই বলেছি, বেশ টাকা ইনকাম হচ্ছে, হয়তো 350 টাকার প্লেটটা এখন 600 টাকায় অর্ডার দেওয়া হচ্ছে, সেটাই হয়তো দুবেলা খেয়ে নেওয়া হচ্ছে, যে কারণে রান্নার তো কোনো ঝুট ঝামেলাই নেই, কোনো ঝুট ঝামেলাই নেই। আর আমি বলবো এর দিদিকে যে তোমাকে নিয়ে বলেছে বলে এইরকম তোমার বোন রিপ্লাই দিয়েছে, প্লিজ তুমি মুখ খোলো, তুমি কিছু অন্তত বলো, কারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনা তোমাকে নিয়ে তৈরি হচ্ছে। যদিও আমার এই ফ্যামিলি মেম্বার্সগুলোর মধ্যে মনে হয়েছে যে এই যে বড়দি, সে হয়তো কোনো না কোনো দিক থেকে ভালো, ভালো মিন্স আমি এটাই বলতে চাইছি, তার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের যে পরিবার নিশ্চয়ই ভদ্র একটা পরিবার, যেই কারণে এইগুলোকে অ্যালাউ করবে না, যে নাটক করে স্ক্রিপ্টেড নাটক করো, টাকা ইনকাম করো, এগুলো অ্যালাউ করবে না, যেই কারণে হয়তো সেই দিদি কিছু বলতে পারছে না। তবে অবশ্যই আমি বলবো ডাইরেক্টলি না কিছু বলতে পারলেও এর অ্যান্সার তো অবশ্যই তুমি তোমার ভিডিওর মাধ্যমে দিও যে তোমার বোন তোমার হয়ে একজন কমেন্ট করেছে বা তোমার দেখে শিখতে বলেছে বলে তাকে এইভাবে স্ল্যাং দিয়ে রিপ্লাই দিচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তোমার রিয়াকশানটা কি হয় সেটা অবশ্যই তুমি তোমার ভিডিওর মাধ্যমে একটুখানি জানিও। চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভিডিওটা করতে করতে নয় নয় করেও 9 থেকে 10 বার লোডশেডিং হলো। যাই হোক, চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।